ওরা টাকা খায়, ওদের টাকা খাইয়ে মানে ওরা ওইটা ভাঙে না, ওটা না ভাঙে, এটা আমাদের জায়গাটা ভাঙ দিছে। এত বছর পর্যন্ত আমাদের জায়গা যেটা ছিল সেটা মানে কি 20-40 বছর পর্যন্ত লুটপাট করে অবৈধ করতে খাইছে। এত বছর পরে আমরা মালিকানা, জায়গার মালিক, যা মালিকানা আমাদের জায়গা আমরা ফিরে চাইছি। যখন আমরা কাজ করতেছি তখন কেন বাধা দেয় নাই? এখন যখন সম্পূর্ণ সব কিছু আমরা নিঃস্ব হয়ে গেছি, সব কিছু কত কষ্ট করে আমরা এটা করছি, এখন তো আমাদের আর কোনো কিছু নাই, যেটা যেটা হয়েছে সেটা তো শেষ।
পর্যটন ম্যাজিস্ট্রেট নিজেই বলছে আমরা মার্ডার কেসের আসামি একদিনে সব ধরা যায় না। তো মার্ডার কেসের আমার ওনার কাছে আমার পাল্টা প্রশ্ন ছিল, মার্ডার কেসের আসামি যদি আপনি দেখেন যে আসামি ধরতে এসে যদি দুইটা এক টেবিলে বসতে দেখেন, এক জায়গায় বসতে দেখেন, তখন আপনি একটা ধরলেন, আপনি আরেকটা ছেড়ে দিলেন, তখন আপনি উনি পক্ষপাতিত্ব হয়ে হইল না কাজটা, আপনি কেন এটা করলেন? হয়তো আইনের অনুযায়ী হবে। আইন অনুযায়ী কেমন এটা? এটাও যেমন অবৈধ, এটাও যেমন অবৈধ, এটাও অবৈধ। আপনাদের কথাতে, আপনাদের রুলসে এটাও অবৈধ, এটাও অবৈধ, এটা যেমন অবৈধ, এটা অবৈধ। তাহলে দুটো একসাথে ভাঙেন আপনি, আসামি ধরলে আপনি দুটো একসাথে ধরবেন, আপনি একটা ছেড়ে দিবেন, একটা ধরবেন, তাইলে কি পক্ষপাতিত্ব হয়ে গেল না? হ্যাঁ, একজন বুকে একজন পিঠে, এটা হয়ে গেল না? আইন কার জন্য? আইন সবার জন্য। এটা অবৈধ স্থাপনা কিনা বৈধ স্থাপনা এটা সবাই জানে। আমি যেমন সেও তেমন, হ্যাঁ, আমি যেমন সেও তেমন। আমারটা যদি সে ভাঙে, সে পরেরটাও তাকে সেই ক্ষেত্রেও তার কি আইনের আওতায় আসতে হবে। আমার প্রশ্ন ছিল এটা, আমি কাউকে কি ক্ষতিগ্রস্ত হোক এটা আমি চাই না, কেউ আমার কথা দিয়ে ক্ষতিগ্রস্ত হোক এটা চাই না, কিন্তু আমি চাই আইনের সুনির্দিষ্ট প্রয়োগ হোক। কিন্তু এখানে আইনের সুনির্দিষ্ট কোনো প্রয়োগ হচ্ছে না। এখানে যেটা করতেছে তাদের তার গায়ের মোটা দাগে একটা কথা বলতে যেটা বলে, আমি এটা করব, এটা করব, এটা ভাঙবো, এটা ভাঙবো। কেন ভাঙবেন? আমি কোন রুলসে ভাঙবেন? উনি আমাকে বলছে ছাড় দিছে, সেজন্য আমি বলছি আমার ছাড় দিই নাই, আপনি দেখতে পারেন। উনি দেখতেছে ছাড় দিই নাই, তখন বলতেছে হ্যাঁ এটা ভাঙা যায়। কেমনে ভাঙা যায়? আপনি রুলস দেখান। উনি রুলস দেখাইতে পারে নাই।
মোহনা রেস্তোরাঁ কোনো প্রকারের নোটিশ না দিয়ে আমাদেরকে 10 মিনিটও সময় দেয় নাই, অতর্কিত অবস্থায় ভেঙে দিছে। আমাদের জায়গার বাম পাশে যেটা সরকারি জায়গা অবৈধভাবে দখল করে আছে, ওনাদের থেকে মোটা অঙ্কর টাকা খেয়ে আমাদের এই অভিযানটা চালাইছে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
এগুলা বেআইনিভাবে কোনো নোটিশ ছাড়া, কোনো আইনি কোনো তারা ছাড়া এটা বেআইনিভাবে এটা ভাঙচুর করতেছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ, কোনো আইনে বৈধতা ছাড়া। এটা টিনের স্থাপনা, এটা কোনো বিল্ডিং এর স্থাপনা না, এটা টিনের স্থাপনা বৈধতা কোন আইনে লেখা আছে? এরা যদি লিখিত প্রমাণ দেখাতে পারে, আমাদের এখানে নোটিশ দিছে ভাঙেন, এখানে এরা কোনো পর্যাপ্ত প্রমাণ দিতে পারে না, এরা অবৈধভাবে এটা ভাঙচুর করতেছে।
ওনারা আমারে আবেদনও দেয় নাই, আমার জায়গাটা আমার রানিং এই ব্যবসা প্রতিষ্ঠানটা ভেঙে দিছে। যেহেতু এই জমিটা আমাকে কোর্টের মাধ্যমে মামলা পরিচালনা করার পরে এই জমিটা আমি বুঝে পাইছি। বুঝে পাওয়ার পরে আমি এখানে একটা সুন্দরভাবে মার্কেট করছি, একটা মহানস্ত্র চালু করেছি, পুরো মার্কেট চালু করেছি। এতদিন পর্যন্ত ওরা আসে নাই। এখন আমার যখন মার্কেটটা চালু হয়েছে, এখন এসে আমার জিনিসটা ভেঙে দিছে। আমার অপোজিটিভে আর একটা আছে, ওই যে 20,003 দাগের জায়গা, যেটা বৈশাখী হোটেল, ওইটাতে এখনো পর্যন্ত কোনো কিছু ভাঙে নাই। ওনারা স্থাপনা করছে, ওনাদের কোনো কিছু করে নাই। ওইটা হাঁস জায়গা, কিন্তু আমারটা ব্যক্তি মালিকানা জায়গা, আমারটা খতিয়ানভুক্ত জায়গা, মালিকানা সম্পূর্ণ রানি জায়গা, এটা আমার ভেঙে দিছে। এটা উন্নয়ন কর্তৃপক্ষ ওনাদের সাথে কেমনে কি করছে এটা ওনারা জানে আর উন্নয়ন কর্তৃপক্ষ জানে। না হয় একপাক্ষিকভাবে এভাবে কাজ করা যায় না। আমি যেহেতু ওনাদেরকে আবেদন করেছি, আমি ওনাদেরকে ওই পারমিশনের জন্য আমি আবেদন করেছি, ওনারা আমাকে আবেদনও দেয় নাই, কিন্তু আমার কাজ আমাকে যখন কাজ করছি তখন আমার বাধাও দেয় নাই। আমার কাজ সম্পূর্ণ হওয়ার পরে উনি এসে ভেঙে দিচ্ছে।
হাত জায়গা যারা দখল করেছিল।
এখন এটা আমার অনেক অনেক কোটি টাকা খরচ ক্ষতি হয়েছে, আমার 30 কোটি টাকার মতো ক্ষতি হয়ে গেছে আমার।
এই আর বাবুর গলার মাঝে ধরা দিয়ে ভালো 30 বছর ধরে তারা খাইয়ে আনার পরে বিগত 4 মাস আর জায়গা বুঝে পাইয়ে বুঝে পাওয়ানোর পরে আর রেস্টুরেন্ট করছি। এই তারা তো হল দেখি তোর আর দরখাস্ত দিই, দরখাস্ত হলো দরখাস্ত না ফেলে ইয়ানো দাঁড় করতে বা আর ইয়া বাগিলে আরো দোয়ান আছে, আর আমি বাগা ভরিব, এই আরো দেখি বাগা ভরিব। আর রেস্টুরেন্ট জায়গা আর রেস্টুরেন্ট আসি, এই তারপরে ফল আসি।
কর্তৃপক্ষের অধিক্ষেত্রের মধ্যে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ অনুমতিবিহীন যে কোনো অবৈধ ভবন অপসারণের একটা নিয়মিত অভিযান এটি মোবাইল কোর্টের মাধ্যমে। তো এই পাশে যে লাইনের যে কয়টি ভবন আজকে অপসারণ করা হয়েছে এগুলির কোনোটিরই অনুমোদন নেই, যার কারণে আজকে আমরা আসলে এই অভিযানে আসছি। আমরা নিয়মিতভাবে করছি, ইতিমধ্যে দুটি অভিযান হয়েছে এবং ভবিষ্যতে আরও হবে। এটি হচ্ছে গিয়ে যত অবৈধ ভবন তৈরি করছে তাদের জন্য একটি মেসেজ। জিনিসটা হচ্ছে কি, আমরা ওনাদেরকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করছি, যেহেতু তারা টাকা ইনভেস্ট করেছেন, আমরা চেষ্টা করছি ওনারা যাতে শান্তভাবে বিষয়টা অনুধাবন করেন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। তারপরে যদি কেউ আইন ভঙ্গ করেন তখন সেই অবস্থা অনুযায়ী ব্যবস্থা হবে। আপাতত আমরা ওনাদের মৌখিকভাবে শান্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
নোটিশ দেওয়া হয় নাই,